Hello and welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটা ফাটাফাটি ওয়েব সিরিজ নিয়ে। আজকে আমরা যেই ওয়েব সিরিজের ব্যাপারে কথা বলবো তার নাম হচ্ছে অভিশপ্ত। এটা দু হাজার তেইশ সালে রিলিজ হওয়া একটা দারুণ মিস্ট্রি থ্রিলার। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের কাহিনী। সিরিজটা শুরু হয় কিছু বাচ্চাদের ফুটবল খেলার সিন থেকে। ফুটবলটা খেলতে খেলতে হঠাৎ একটা ডোবায় গিয়ে পড়ে এবং বাচ্চাগুলো সেই বলটাকে উদ্ধার করতে গিয়ে একটা গলা পচা মৃতদেহ ভেসে ওঠে। এরপরে সিনটি চেঞ্জ হয়ে যায়। আমরা দেখতে পাই মধ্যবিত্ত পরিবারের মেয়ে অপর্ণাকে, তার সাথে ছেলের বাড়ির লোক দেখা করতে এসছে, তার বিয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছে। ছেলের বাড়ির সবাই তাকে খুব পছন্দ করেছে। অপর্ণার সাথে কথা বলে জানা যায় যে সে সবে পঁচিশ মাত্র বয়সী এবং সে সম্প্রতি মাস্টার্স শেষ করেছে, কিন্তু সে চাকরি নিতে খুব একটা ইচ্ছুক নয়। তারপরে তাকে ওই ছেলেটা অর্থাৎ অর্ক তার সাথে একান্তে কথা বলার জন্য পাঠানো হয়। ওরা কথা বলতে ছাদে যায়। অর্ক অপর্ণাকে বলে যে সে একজন ইঞ্জিনিয়ার এবং তারপর তারা নিজেদের মধ্যে তাদের পছন্দ অপছন্দ নিয়ে কথা বলে। হঠাৎ অপর্ণা তাকে জিজ্ঞেস করে যে আপনি রেগে গেলে কি করেন? তখন অর্ক বলে যে সে মেরে ফেলে। এটা শুনে অপর্ণা একটু থমকে যায়, কিন্তু অর্ক ঠিক তখনই বলে যে সে ঠাট্টা করছিল। কিছুক্ষণ পর তার মা তাকে ডেকে পাঠায় এবং তারা দুজন নিচে চলে যায়। তাকে আদর করে ছেলেটির মা বলে যে শীঘ্রই বিয়ে হতে চলেছে। তখন তারা বলে যে তারা পনেরো দিনের মধ্যে বিয়েটা দিয়ে দিতে চায়, কারণ তাদের পারিবারিক গুরুদেব এটাই বলেছেন, কোনো আত্মীয়রাও নিমন্ত্রিত হবেন না। ছেলের বাড়ির এমন কথা শুনে তার বাবা মা একটু অবাক হয় আর মনে একটা কিন্তু কিন্তু ভাব জাগে। তাও শেষ পর্যন্ত বিয়েতে রাজি হয়ে যান দুজনেই। ওদিকে মৃতদেহ উদ্ধারের জন্য পুলিশকে ডাকা হয় এবং প্রতিবেশীরা জিজ্ঞেস করার পর জানা যায় যে চব্বিশ বছর বয়সী একটা মেয়ের লাশের হদিশ পাওয়া গেছে, কিন্তু লাশ সম্পর্কে কোনো কনফার্মড খবর পাওয়া যায়নি। সন্ধ্যায় অপর্ণা তার অন্যান্য বন্ধুদের সাথে তার ঘনিষ্ঠ বন্ধু নিখোঁজ হওয়ার জন্য ঘটনাটা খতিয়ে দেখতে যায়, কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে এটা জানতে পেরে অবাক হয় যে তাদের বন্ধু পাঁচ মাস আগে তার পুলের চাকরিটা ছেড়ে দিয়েছে আর তার এক মাস আগে তার বাড়িটাও ছেড়েছিল। এখানে কেসটা একটু জটিল হয়ে যায়। অপর্ণা বাড়ি ফেরার পথে তার বন্ধুর পাঠানো শেষ ভিডিওটা মনে করতে থাকে এবং সেই ভিডিওটিতে তার বন্ধুর সাথে আসলে কি কি ঘটেছিল সেটা মনে করে তার হাঁপানি হতে শুরু করে এবং সে মাঝ রাস্তায় খুবই অসুস্থ বোধ করে। সে সঙ্গে সঙ্গে ইনহেলার নেয় এবং কিছুটা ঠিক হয়ে বাড়ি ফেরে। অপর্ণা এবং অর্ক তাদের বিয়ের সাত দিন আগে একটি ক্যাফেতে দেখা করে এবং তাদের বিয়ের বিষয়ে আলোচনা করে। পরে অর্ক তাকে একটা বিয়ের জন্য উপহার দেয়। উপহারটি ছিল একটি হার এবং তাতে এ লেখা একটি অক্ষর ছিল অপর্ণার নামের জন্য। বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। ঠিক তখনই অপর্ণার ননদ অর্থাৎ অর্কর দিদি একটু অদ্ভুত ব্যবহার করে। গায়ে জুস পড়ে যাওয়ায় বলে যে সেটা নাকি রক্তের দাগ। ওদিকে মেয়ের বাড়ির লোকেরা এটাও প্রশ্ন করে যে ছেলের বাড়ি থেকে কেউ নেই কেন। অপর্ণার বাবা মা এটা সামাল দিতে চেষ্টা করে। এরপর আমাদের অর্ক আর অপর্ণার সিঁদুরদানের সিন দেখানো হয়। আর অন্যদিকে একটা তান্ত্রিক কিছু রিচুয়ালস পালন করছিল, কিছু মন্ত্র বলে এই অপর্ণার রাখা একটা ছবিতে রক্ত ঢেলে দিচ্ছিল এবং হঠাৎ করে বলে যে তার একটি মাঙ্গলিক মেয়ে দরকার, যার জন্ম তারিখ এবং জন্মের সময় মঙ্গল গ্রহের অবস্থান এক তিন চার আট এগারো এর সাথে মিলে যায়। ওদিকে বিয়েবাড়ির অবস্থা সামাল দিতে দিলীপ অর্থাৎ অর্কর জামাইবাবু তার দিদিকে নিয়ে সঙ্গে সঙ্গে ওপরের ঘরে চলে যায় আর তাকে কিছু ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। আর নিচে অর্কের বাবা অপর্ণার বাবার কাছে গিয়ে ক্ষমা চায় তার মেয়ের ব্যবহারের জন্য এবং এটা বলে যে তার মেয়ের জন্যই আজকে তার কোনো পরিবারের সাথে সম্পর্ক নেই। এটা শুনে অপর্ণার বাবা তাকে সান্ত্বনা দেয় এবং অর্ক ভেতরে গিয়ে পরিবেশটাকে সামাল দিয়ে দেয়। এরপর অপর্ণা শ্বশুর বাড়িতে যায়। তারা গাড়ি করে বাড়িতে ঢুকতেই কিছু পাড়া প্রতিবেশীদের কথা বলতে দেখি। তারা ওই পরিবারকে নিয়েই কথা বলছিল যে তারা কেউ বিয়েতে আমন্ত্রিত ছিলেন না এবং তারা ছেলের বিয়ে দিয়ে দিলেন, তারা নাকি কারোর সাথে যোগাযোগও রাখেন না, যেটা আমরা এতদিনে বুঝতেই পেরেছি। এরপর আমরা নয়ডার একটা ফরেন্সিক অফিসকে দেখি একটি কঙ্কালের পরিচয় তদন্ত করতে। পুলিশ অফিসার যখন দেহের হদিশ সম্পর্কে জিজ্ঞেস করেন তখন তিনি পার্সের ভেতর একটি লন্ড্রি বিল দেখতে পান এবং ওই লন্ড্রি বিলের থেকেই ওনারা জানতে পারেন যে এটাই আসলে অপর্ণার সেই বন্ধু। এদিকে বাড়ি ফেরার পর আচার অনুষ্ঠান শেষ হয়, যেটা খুবই সামান্য, তারা কেমন ঘটা করে কিচ্ছু করেনি এবং বউ ভাতের অনুষ্ঠানও নাকি হবে না। এরম সময় অপর্ণার বাবা মা ফোন করে এবং অপর্ণা তাদেরকে জানায় এই কথাগুলো, যেটা শুনে অপর্ণার বাবাও একটু অবাক হয়। কিন্তু তার বাবা চিন্তা করবে এই ভেবে তার সংশয় কাটাতে অপর্ণা বলে যে ভালোই হয়েছে, বাড়িটাও খালি, তাই সে একা কিছুক্ষণ সময় কাটাতে পারবে এবং যত অনুষ্ঠান হবে তত নিয়ম আচার, তার চেয়ে এটাই ভালো। এরপর অপর্ণার কাছে পুলিশ অফিসারের ফোন আসে। সে ফোনটা ধরতে সে তাকে জানায় যে তার বান্ধবীর ডেড বডি পাওয়া গেছে, যেটা শুনে অপর্ণার হঠাৎ করে শ্বাসকষ্ট হতে শুরু করে এবং সে ঘরের ভেতর ঢুকে তার ব্যাগ হাতে কোনো রকম ইনহেলারটা বার করার চেষ্টা করে। সে ইনহেলারটা নিয়ে কিছুক্ষণ শান্ত হয়ে আবার পুলিশ অফিসারের সাথে কথা বলে এবং বলে যে এটা হতে পারে না, তারা নিশ্চয়ই কোনো ভুল করছে। অফিসার তাকে জানায় যে তারা বডির কাছ থেকে একটা পার্স পেয়েছে যেটার মধ্যে একটা লন্ড্রি বিল ছিল, যেটাতে তার বন্ধু অঞ্জনারই নাম লেখা ছিল। অপর্ণা আরও জিজ্ঞাসার চেষ্টা করে, কিন্তু সেই সময় অর্কর দিদি তার ঘরে ঢোকে এবং সে ফোনটা কেটে দেয়। অর্কর দিদি তাকে জিজ্ঞেস করে যে সে তাকে দেখে কেন ফোনটা কেটে দিল এবং তাকে ভয়ঙ্করভাবে বলে যে সে পাগল নয়, তাকে পাগল ভাবা হয় এবং কিছুদিন পর অপর্ণাও তাই ভাববে। সে আরো বলে যে তাকে যদি এই বাড়িতে থাকতে হয় তাহলে, কিন্তু বাক্যটা পুরো না করেই সে ওখান থেকে পুরো অদৃশ্য হয়ে যায়। অপর্ণা তার পিছু পিছু গিয়ে তাকে জিজ্ঞেস করতে চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই পাশের ঘরে কাউকে সে দেখতে পায় এবং তার মনে হয় কেউ একটা চট করে সেই ঘরে ঢুকে গেল। এটা দেখে অপর্ণা ওই ঘরটার দিকে এগোতে থাকে, কিন্তু হঠাৎ করে ভেতর থেকে কেউ লাইটটা বন্ধ করে দেয়। অপর্ণা ভাবে যে এটা হয়তো অর্ক, কিন্তু তখনই অর্ক রুমে আসে এবং অর্ককে দেখে অপর্ণা জিজ্ঞেস করে যে সে পাশের ঘরে ছিল কিনা। তখন অর্ক বলে যে না। তখন সে জানায় যে সে তাকে নাকি পাশের ঘরে কাউকে দেখেছে, তাই জন্য অর্ক চেক করতে যায় এবং এসে জানায় যে পাশের ঘরে নাকি কেউই নেই। এরপর অর্কর কাছে একটা কল আসে এবং সে কলটা কেটে দেয়। অপর্ণা জিজ্ঞেস করে যে কেন, আমার সামনে তো কথা বলাই যেত। সেটা শুনে অর্ক বলে যে না। তখন অপর্ণা একটু চমকে যায়। তখন অর্ক মজা করে বলে যে না, এখন তাদের একে অপরের সাথে বেশি সময় কাটানো উচিত, যেটা শুনে অপর্ণার একটু লজ্জা লাগে এবং তারা ঘনিষ্ঠ হতেই যাবে কি তখন ঘরে দিলীপ ঢুকে পড়ে এবং বলে যে আজকে নাকি কাল রাত্রি এবং তাদের একসাথে থাকতে নেই, তাই অপর্ণা মায়ের সাথে এই ঘরে এবং অর্ককে বাবার সাথে নিচের ঘরে শুতে হবে। এটা শুনে অর্ক জামা কাপড় চেঞ্জ করতে সবে আলমারির দরজাটা খোলে এবং একটা সাপকে দেখে চমকে ওঠে। সাপটাকে দেখে দিলীপ একদমই নড়াচড়া বন্ধ করে দেয়। এদিকে অপর্ণা বুদ্ধি করে বিছানার একটা চাদর নিয়ে সাপটার উপরে ফেলে দেয় এবং সাপটাকে ধরে সে নিচে থাকা একটা বালতির ভেতর ঢুকিয়ে দেয়। ঘরে তখনই অর্কর মা ঢোকে এবং ঢুকে এটা দেখে যে তারা নাকি একটা সাপ ধরেছে, যেটা শুনে অর্কর মা অপর্ণাকে দোষ দেয় এবং বলে সে নাকি রাক্ষসী এবং অর্ককে একটা তাবিজ পরাতে থাকে। ওদিকে দিলীপও এটা শুনে ছুটে ঘরে ঢোকে এবং সাপটাকে নিয়ে বাইরে বের করে দেয়। এইসব দেখে অপর্ণা একটু অপ্রস্তুতিতে পড়ে এবং তার মনটাও একটু খারাপ লাগে, কারণ শাশুড়ি মা প্রথম দিনেই তাকে রাক্ষসী বলে ফেলেছে। কিছুক্ষণ পর অপর্ণার শাশুড়ি ঘরে ঢোকে এবং সে অপর্ণাকে বলে যে কিছু মনে করো না, হয়তো রাগের মাথায় বলে ফেলেছি, আসলে আমাদের বাড়ির ওপর একটা অভিশাপ আছে, যেই জন্য আমরা গুরুদেবের কাছে যাই, এবং বলে যে পরের দিন নাকি তারা তাকে গুরুদেবের কাছে নিয়ে যাবে। এরপর তারা দুজন শুতে চলে যায়। অপর্ণা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে তার বন্ধুকে কিভাবে মারা হয়েছিল। এটা দেখে অপর্ণার আবার শ্বাসকষ্ট হতে শুরু করে এবং সে ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়ে। উঠে সে দেখে যে তার পাশে তার শাশুড়ি শুয়ে নেই এবং সকাল হয়ে গেছে। কিছুক্ষণ পরেই সে আওয়াজ পায় অর্কর মায়ের কথা বলার। নিচে থেকে সে বলছিল যে সে নাকি গিয়ে অপর্ণাকে ডাকতে যাবে এবং অর্ককে সে চান করতে যেতে বলে। এটা শুনে অপর্ণা তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে পড়ে এবং রেডি হতে যায়। কিছুক্ষণ পরেই তারা বেরিয়ে যায় এবং গাড়ি নিয়ে একটা শ্মশানে পৌঁছায়। এটা দেখে অপর্ণা যখন জিজ্ঞেস করে তখন অর্কর মা বলে যে গুরুদেব নাকি এখানেই থাকেন, তার কোনো ঘর নেই, তার কোনো ঠিকানা নেই। যার পর আমরা ওই একই তান্ত্রিককে দেখতে পাই। সে অপর্ণাকে নিজের কাছে যেতে বলে এবং তার মাথায় হাত দিয়ে কিছু মন্ত্র পড়তে থাকে। অপর্ণা একটু ভয় পায়, কিন্তু পেছনে শ্বশুরবাড়ির লোককে দেখে একটু আশ্বস্ত হয়। এরপর তারা বাড়ি ফিরে এলে অপর্ণা দেখে যে বিকেলে তার বাবা মা তার সাথে দেখা করতে এসেছে। এটা দেখে অপর্ণা বলে যে তোমরা কেন আমার ফোন ধরছিলে না সারাদিন? তখন তার বাবা বলে যে অর্কই নাকি এইসব প্ল্যান করেছে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যেহেতু বৌভাতের কোনো অনুষ্ঠান হচ্ছে না, তাই তারা নিজেদের মতোই এটা সেলিব্রেট করে নিতে চায়, তাই তারা দুজন মিলে এই সারপ্রাইজটা প্ল্যান করেছে। এবং এটা শুনে অপর্ণা মনে মনে খুবই খুশি হয়। এরপর অপর্ণার তার বাবা মাকে বলে কিছু খাওয়ার জন্য। ঠিক তখনই অপর্ণার বাবা মা তাদের জন্য একটা উপহার এনে দেয়। এরপর অপর্ণা তার বাবা মাকে তার ঘরে নিয়ে যায় এবং বসতে বলে। সে কিছু খেতে যাওয়ার জন্য আনতে গেলে দেখে ঘরের বাইরে কেউ একটা দাঁড়িয়ে আছে। সে যখনই পর্দা সরায় সে দেখে অ্যাকচুয়ালি অর্কর দিদি ওখানে দাঁড়িয়েছিল এবং তাকে দেখে অর্কর দিদি বলে যে তাকে নাকি নিচে মা ডাকছে খাবার জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য। এর কিছুক্ষণ পর অপর্ণার বাবা মা চলে যায় এবং অপর্ণার ঘরে তার দিদি ঢোকে। তার চুলগুলো উস্কো খুস্কো দেখে অপর্ণা তাকে বলে যে সে তার চুল বেঁধে দেবে এবং এটা শুনে তার দিদি বলে যে অপর্ণা নাকি খুব ভালো এবং আগে কেউ কোনোদিন তার যত্ন করেনি। সে অপর্ণার একটা লিপস্টিক দেখে অপর্ণাকে জিজ্ঞেস করে যে সে এটা নিতে পারে কিনা। অপর্ণা বলে নিশ্চয়ই নিতে পারে এবং সে লিপস্টিকটা লাগাতে শুরু করে। অপর্ণা যখন তার চুল বেঁধে দিচ্ছিল তখন হঠাৎ ঘরে দিলীপ ঢোকে এবং দিলীপকে তার দিদি বলে যে অপর্ণা নাকি তার চুল ধরে টানছিল। এই মিথ্যে কথাটা শুনে অপর্ণার খুব খারাপ লাগে, কিন্তু তখন দিলীপ অপর্ণার ননদকে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর গয়নাগুলো অপর্ণা তার ড্রয়ারে রাখতে যায় এবং রাখতে গিয়ে সে একটা এনভেলাপ দেখতে পায়। এনভেলাপটা আসলে একটা বিয়ের কার্ড। বিয়ের কার্ডে এটা লেখা ছিল যে সুপ্রতিম নামে কারুর সাথে অঞ্জনার বিয়ে হয়েছে। এটা দেখে অপর্ণা খুবই চমকে যায়, কিন্তু কিছু না বলেই সে ড্রয়ারটা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর সে তৈরি হয়ে ফুলশয্যার খাটে বসে এবং অর্কর জন্য অপেক্ষা করে এবং সে মনে মনে ভাবতে থাকে যে কিভাবে তার বন্ধু তাকে একদিন ভিডিও কলে বলেছিল যে সে নাকি সুপ্রতিমের সাথে ডেটে যাচ্ছে। এই সুপ্রতিমও নাকি ওইখানে নয়দাতেই তার সাথে কাজ করত। এরকম সময় অর্ক ঘরে ঢোকে এবং সে অপর্ণার পাশে বসে তার সাথে রোম্যান্স করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই অপর্ণার এই সব কথাগুলো চিন্তা করে হঠাৎ করে শ্বাসকষ্ট হতে শুরু করে এবং তার চোখের সামনে খালি তার বন্ধুর মৃত্যুর দৃশ্যটা ভেসে ওঠে। এটা দেখে অর্ক বুঝতে পারে যে অপর্ণার ঠিক ভালো লাগছে না, তাই সে অপর্ণাকে জিজ্ঞেস করে যে তার কি শরীর খারাপ লাগছে। সেটা শুনে অপর্ণা বলে যে হ্যাঁ, এবং সরি বলে সে শুতে চলে যায়। ওদিকে থানায় অঞ্জনার হাজবেন্ডের খোঁজ পাওয়া যায়। কনস্টেবল অফিসারকে বলে যে এই ছেলেটির নাম সুপ্রতিম, কিন্তু ছেলেটিকে দেখে ভীষণই নন বেঙ্গলি মনে হচ্ছিল। তাই এটা শুনে অফিসার খুবই অবাক হয় এবং বলে যে এর বিষয়ে সমস্ত ঠিকুজি কুষ্টি খোঁজে বার করতে। এরপর আমরা দেখি সকালবেলা অপর্ণা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বাপের বাড়ি যাওয়ার পারমিশন চায়, কারণ তার মায়ের নাকি শরীরটা ঠিক ভালো নেই, তাই সে মা বাবার সাথে দেখা করতে যেতে চায়। এটা শুনে তার পেছন থেকে আসা শ্বশুরমশাই তাকে পারমিশন দিয়ে দেয় এবং শাশুড়িও তাই বলে যে অবশ্যই দেখা করে এসো। কিন্তু আসলে অপর্ণা তো বাপের বাড়ি না, থানায় যেতে চাইছিল, কিন্তু সে এই অঞ্জনার মিসিং কেসটা বা মার্ডার কেসটা কাউকে বলতে চাইছিল না, তাই সে বাহানা দিয়েই বেরিয়ে চায় বাড়ি থেকে। সে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল রাস্তায় তার অর্কর সাথে দেখা হয় এবং অর্ক বলে যে সে তাকে ছেড়ে দিয়ে আসবে। অপর্ণা তাকে বারণ করে এবং অফিস চলে যেতে বলে, কিন্তু অর্ক ইনসিস্ট করে এবং তাকে নিয়ে যায়। তারা কথা বলতে বলতে যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে থেকে একটা ট্যাক্সি চলে আসে আর অর্ক সেটা দেখে জোরে ব্রেক কষে দেয়। সে যাত্রার মতন তারা তো বেঁচে যায়। অর্ক এটা দেখে খুব রেগে যায় এবং বাইরে বেরিয়ে ট্যাক্সিওয়ালাটার ওপর হম্বিতম্বি করে, যেটা দেখে অপর্ণা তাকে বারণ করে এবং তাকে গাড়িতে বসতে বলে। কিছু দূর যাওয়ার পর অপর্ণা এই অজুহাত নিয়ে অর্ককে চলে যেতে বলে এবং বলে যে আমাকে এখানেই নামিয়ে দাও, এবং এটা বলে যে অষ্টমঙ্গলার আগে নাকি বাড়িতে যেতে নেই, তাই সে এখান থেকে একাই চলে যাবে, সে জামাই মানুষ, সে অষ্টমঙ্গলার পরেই ফিরবে। এটা শুনে অর্কও আর জোর করে না এবং সেখান থেকে সে চলে যায়। যেই অর্ক চলে যায়, অপর্ণা চট করে একটা ক্যাব বুক করে করে সে থানায় পৌঁছায়। থানায় অফিসার তাকে বলে যে অঞ্জনার হাজবেন্ডের নাকি খোঁজ পাওয়া গেছে, এবং তার নাম সুপ্রতিম চ্যাটার্জি। তার ঠিকানাও নাকি তারা খুঁজে পেয়েছে, কিন্তু সেই ঠিকানায় গিয়ে যখন তারা খোঁজ করে তারা জানতে পারে যে এখানে ওই নামে নাকি কেউ থাকে না। অফিসার তাকে আরো বলে যে এটা কোনো রকম সম্পত্তি লোপাট বা অন্য কিছু কেস নয়, এটা একমাত্র রিভেঞ্জের কেস। কারণ কারোর ওপর এতটা রাগ থাকলেই তবেই সে তার মাথাটা ওইভাবে কেটে দিতে পারে, না হলে এইরকম নৃশংসভাবে খুন কেউ কাউকে করে না। এইসব শুনে অপর্ণার মনটা একটু খারাপ হয়ে যায়। সে আরো ভাবতে থাকে যে অঞ্জনার স্বামীর নাম সুপ্রতিম চ্যাটার্জি এবং অর্ক ড্রয়ারে সে যে এনভেলপটা দেখেছিল সেটাও সুপ্রতিম চ্যাটার্জির নামেই ছিল। তাই একবার তার এটাও মনে হয় কি অর্কই কি সুপ্রতিম চ্যাটার্জি, কিন্তু এটা সম্ভব কি করে? তাই সে অফিসারকে তখনই কিছু জানায় না। এরপর অপর্ণার মন খারাপ হওয়াতে সে এমন এক জায়গায় গিয়ে বসে যেখানে তার অঞ্জনার সাথে শেষবারের মতন দেখা হয়েছিল। অঞ্জনা সেখানে তাকে বলছিল যে তার এবার বাবাও মারা গেল, মাও মারা গেল এবং সে বাড়িটাও বিক্রি করে দিয়েছে। তাই এবার থেকে সে যখনই কলকাতা আসবে সে তাদের কাছেই আসবে এবং কলকাতা আসার আর কোনো কারণই রইল না তার কাছে। এটা শুনে অপর্ণা বলে যে নিশ্চয়ই সে এরপর থেকে যখনই কলকাতা আসবে সে তার বাড়িতে থাকবে এবং তারা দুজন এখানেই শেষবারের মতন দেখা করেছিল। এই সব কথাগুলো মনে করতে থেকে অপর্ণার খুব খারাপ লাগে, কারণ সে জানতো না যে সেইবারই অপর্ণার অঞ্জনার সাথে শেষবারের মতন দেখা হবে। এরকম সময় হঠাৎ একজন অপর্ণাকে আওয়াজ দেয় যে এটা দেখবেন বলে। সে সামনে তাকিয়ে দেখে যে একটা ব্যাগ রাখা আছে। সে যখন এগিয়ে যায় ব্যাগটার কাছে ততক্ষণে সেই মহিলা ওখান থেকে চলে গেছে এবং ব্যাগটার নিচে অপর্ণা দেখে যে একটা নিউজ পেপার রাখা আছে। সেই নিউজ পেপারে একটা নিখোঁজ ব্যক্তির ছবি দেওয়া আছে। ব্যক্তিটির ছবি আসলে সেই ব্যক্তির ছবি যার ছবি অফিসার অপর্ণাকে দেখিয়েছিল এবং বলেছিল যে সেটাই নাকি সুপ্রতিম চ্যাটার্জি। এই বিজ্ঞপ্তিটা দেখে অপর্ণা বুঝতে পারে যে এটা আসলে চন্দন তিওয়ারি এবং তার দেওয়া ঠিকানাতে অপর্ণা যখন খোঁজ করতে যায় তখন সে জানতে পারে যে চন্দন তিওয়ারি নাকি খুব ভালো একটা ছেলে ছিল। দু বছর আগে তার খুব নাকি ভালো একটা চাকরিও পাওয়া যায় আর সেটার জন্যই সে এখান থেকে চলে গেছে, আর কোনোদিন ফিরে আসেনি। এটা শুনে অপর্ণা শিগগিরই অফিসারকে ফোন করে এবং সমস্তটা জানায় এবং তার ঠিকানা, নাম সমস্ত কিছু বলে। এটা শুনে অফিসারও একটু ভাবতে থাকে। এরপর অপর্ণা বাড়ি ফিরলে সে দেখে যে অর্কর দিদি কারোর সাথে একটা দাঁড়িয়ে একা একা কথা বলে যাচ্ছে। সে যখন তাকে জিজ্ঞেস করে সে বলে যে পুতুল এসেছিল, সে পুতুলের সাথেই কথা বলছে। তখন সে জিজ্ঞেস করে যে কোথায় পুতুল? তখন অর্কর দিদি বলে যে সে নাকি সামনের ঘরটাতে চলে গেছে। এটা আসলে সেই ঘরটা যেটাতে অপর্ণা বিয়ের প্রথম দিন ঢুকেছিল এবং কেউ একটা লাইট নিভিয়ে দিয়েছিল। এটা শুনে অপর্ণার কিছুটা সন্দেহ হয় এবং সে ঘরটার ভেতর ঢুকে দেখতে যায়। ঘরটার ভেতর দেখে যে ওখানে একটা মৃত মেয়ের ছবি লাগানো আছে, যার গলায় মালা এবং কিছু মোমবাতিও জ্বালানো আছে। এটা অপর্ণা দেখছিল, ঠিক তখনই ঘরে তার শাশুড়ি মা ঢোকে এবং অপর্ণাকে খুব বকাবকি করে। এরম সময় অর্ক চলে আসে এবং সে তার মাকে শান্ত করে এবং অপর্ণাকে সেখান থেকে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার পর অর্ক অপর্ণাকে জানায় যে পুতুল আসলে তার সবচেয়ে ছোট বোন ছিল এবং সে সবার খুব প্রিয় ছিল।
একদিন তারা একটা বিয়ে বাড়িতে গেছিল, সেখানে ফিরে এসে সে দেখে যে তার বোনের তাকে যে পড়াতে আসতো তার সাথে একটা অ্যাফেয়ার ছিল এবং তারা দেখে যে সে তাকে ব্যবহার করেছে। এই সব শুনে তার বাড়ির লোক যখন রাগারাগি করছিল, পুতুল তার ওই বয়ফ্রেন্ড অর্থাৎ যে তাকে পড়াতে আসতো তার সাথে পালিয়ে যায়। পরে সেই ছেলেটা নাকি পুতুলকে খুন করে জলে ভাসিয়ে দেয় এবং তার পরের দিন থানায় গিয়ে নাকি দিলীপ দা ওই বডিটা শনাক্ত করে এবং তারপর থেকেই তার দিদির মাথাটাও এরকম খারাপ হয়ে গেছে এবং সেই দিনের পর থেকেই তাদের জীবনটা পুরোপুরি পাল্টে যায়, যেন একটা অভিশাপ নেমে এসেছে তাদের ওপরে। তারপরেই তারা এই তান্ত্রিক বাবার খোঁজ পায় যে তাদেরকে সাহায্য করে আসছে। এরপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে আমরা এটা দেখি যে চন্দন তিওয়ারি আসলে সেই লোকটা যার সাথে পুতুলের অ্যাফেয়ার ছিল এবং তারা একে অপরকে ভালোবাসতো। সেই বিয়েবাড়ির দিন যেদিন ওরা একটু ঘনিষ্ঠ হয়েছিল, সেদিন কেউ একটা তাদের জানলা থেকে দেখেছিল এবং সেটা দেখেই তার বাড়ির লোককে খবর দেয়। বাড়ি ফিরে সবাই চন্দনের ওপর অ্যাটাক করে। এটা থেকে আমরা এটা বুঝতে পারি যে এতক্ষণ অর্ক অপর্ণাকে যা যা বলছিল তার সমস্ত কিছুটা সত্যি নয়। অ্যাট প্রেজেন্ট অপর্ণা যখন অর্ককে জিজ্ঞেস করে যে ছেলেটার নাম কি ছিল, তখন অর্ক বলে যে সে সেই ছেলেটার নাম বলতে পারবে না, কারণ তার নাম মুখে আনতেও তার নাকি ঘেন্না করে। এরপর আমরা দেখি রাত্রিবেলা খাবার সিন, যেখানে দিলীপ সবাইকে খেতে দিতে যাচ্ছিল, কিন্তু অপর্ণা বলে যে না, আজকে তারা সবাই একসাথে বসে খাবে। এতদিন দিলীপ দাই সব করেছে, বাড়ির প্রয়োজনীয় কাজ থেকে শুরু করে বাড়িতে সবাইকে খেতে দেওয়া, যেগুলো বেসিক্যালি চাকর বাকরেরা করে, সেগুলো সমস্তই দিলীপ করতো। এটা শুনে দিলীপ আমতা আমতা করলেও টেবিলে খেতে বসে পড়ে। সে যখন ওপরে যায় দিদির খাবারটা দিতে, তখন সে এটা দেখে যে রাতে তার কি কি খাবার ওষুধ আছে। সে দেখে যে ওষুধগুলো খুব হাই পাওয়ারের। সে দিদিকে জিজ্ঞেস করলে তখন দিদি বলে যে এগুলো খুব হাই পাওয়ারের ওষুধ, সেগুলো খেলে নাকি তার খুব কষ্ট হয়। তাই সে যেন আজকের ওষুধটা ফেলে দিয়ে দিলীপকে এটা বলে যে সে ওষুধটা খেয়ে নিয়েছে। কথার মাঝখানে দিদি হঠাৎ করে অপর্ণাকে অর্পিতা বলে সম্বোধন করে এবং এটা শুনে অপর্ণা বলে যে সে অর্পিতা না, সে অপর্ণা, এবং তারপরে বলে যে তাহলে তো তুমি অঞ্জনা হবে। অঞ্জনার নামটা শুনেই অপর্ণার যেন পায়ের তলার মাটি সরে যায় এবং সে বারবার জিজ্ঞেস করে যে তুমি অঞ্জনাকে কি করে চিনলে। কিন্তু সেরকম সময় দিলীপও ঘরে ঢুকে পড়ে এবং তার দিদি কথাটাকে সম্পূর্ণ ডিনাই করে যায় যে সে নাকি এইসব কোনো নাম নেয়নি, অপর্ণা নাকি নিজের মন বানিয়ে তার নামে মিথ্যে কথা বলছে। এরম সময় হঠাৎ করে দিদি অপর্ণাকে ইশারা করে চুপ করে যেতে। এটা দেখে অপর্ণা বুঝতে পারে যে এখন এখানে কিছু অসুবিধা আছে, যার কারণে সে তাকে সম্পূর্ণ কথাটা বলতে পারছে না। এরপর বাইরে বেরিয়ে দিলীপ আর অপর্ণার মধ্যে একটা কনভারসেশন হয়। সেখানে দিলীপ তাকে বলে যে সে ছোট থেকে নাকি অনাথ, তাই তাকে বড়লোক বাড়ির পাগল মেয়ের সাথে বিয়ে দেওয়া হয়েছে এবং বাড়ির লোক এটা ভাবতো যে সে যেহেতু সে অনাথ, সে আর কি করবে, সে সারা জীবন তাদের চাকর হয়েই কাটিয়ে দেবে। এর পরের দিন আমরা অপর্ণাকে দেখি যে ঘরে বসে তার বান্ধবীর সেই ভিডিওটা দেখছিল। এরকম সময় হঠাৎ তার ঘরে তার শাশুড়ি মা ঢোকে এবং তাকে একটা তাবিজ পরতে বলে, যেটা নাকি তাদের গুরুদেব দিয়েছেন। কিছুক্ষণ পর অপর্ণা এটা খেয়াল করে যে এই তাবিজটা একেবারে সেরকমই যেটা অঞ্জনার হাতে ছিল। এটা দেখে অপর্ণার এবার ভীষণ সন্দেহ হতে শুরু করে, কারণ বারবার এরকম কিছু হচ্ছিল যাতে অঞ্জনা আর এই বাড়ির কানেকশন হচ্ছিল। এরপর অঞ্জনার কাছে একটা কল আসে, সেটা সেই পুলিশ অফিসারের, এবং তিনি তাকে থানায় ডেকে পাঠান। এরপর অঞ্জনা যায় সেখানে দেখা করতে। এখানে অফিসার তাকে জানায় যে তারা যে ঠিকানায় দিয়েছিল চন্দন তিওয়ারির, সেখানে গিয়ে তারা খোঁজ করেছে এবং তারা এটা জানতে পেরেছে যে চন্দন তিওয়ারির নাকি একটা বাঙালি মেয়ের সাথে প্রেম ছিল এবং তারা সেখান থেকে পালিয়ে গেছে। তারপর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অফিসার তাকে আরও বলে যে তারা নাকি আরেকটা ডেড বডির সন্ধান পেয়েছে, যেটা উদয়পুর থেকে পেয়েছে, এবং সেটারও নাকি সিমিলারলি মাথাটা কাটা এবং তার কাছে একটা তাবিজ পাওয়া গেছে এবং এটাও জানা গেছে যে মেয়েটি বাঙালি, তবে এই ক্ষেত্রে স্বামীর নাম সৌরিশ ব্যানার্জি। এইসব শুনে অপর্ণার খুব ভয় হতে থাকে। অফিসার তাকে মেয়েটার আরও ডিটেলস দেয় এবং এগুলো শুনে অপর্ণা চমকে ওঠে, কারণ অর্কর দিদি তার কাছে এই দুটো নামের কথাই বলেছিল। সব ঘটনা একটা বিচ্ছিরি কিছুর দিকে ইঙ্গিত দিচ্ছিল, যেটা অপর্ণা এখনো বুঝতে পারছিল না কি। এরপর আমরা দেখি যে অপর্ণা বাড়ি ফিরে অর্কর সে ড্রয়ারটা হাতড়াতে থাকে এবং ওই সুপ্রতিম চ্যাটার্জির এনভেলপটা খুঁজতে থাকে। এরম সময় হঠাৎ করে তার শাশুড়ির চিৎকারের আওয়াজ আসে। সে যখন গিয়ে দেখে, সে দেখে যে তার শাশুড়ি মা সেই মৃত মেয়েটির অর্থাৎ পুতুলের ছবির সামনে দাঁড়িয়ে তাকে গালিগালাজ করছে এবং সে বলে যে অর্কর নাকি অ্যাক্সিডেন্ট করেছে। এটা শুনে অপর্ণাও খুব ভয় পেয়ে যায়, কিন্তু সেই সময়ই অর্ক ঘরে ঢোকে এবং তার মাকে বলে যে সে একদমই ঠিক আছে। এরপরই হঠাৎ করে তার শাশুড়ি অজ্ঞান হয়ে পড়ে এবং আমরা বুঝতে পারি যে তার অ্যাকচুয়ালি স্ট্রোক হয়ে গেছে। তাই তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়। হসপিটাল নিয়ে যেয়ে তারা যখন ফর্ম ফিল আপ করতে যাবে তখন সেই দায়িত্বটা পড়ে অপর্ণার হাতে। অপর্ণা ফর্ম ফিল আপ করতে গিয়ে একটা বুদ্ধি লাগায় এবং তারা যখন ওয়েট করছিল তখন হঠাৎ করে রিসেপশন থেকে নাম ডাকা হয় যে সুপ্রতিম চ্যাটার্জি কে আছে। অর্ক ভুল করে আমি বলে উঠে দাঁড়ায় এবং সে তারপর বুঝতে পারে যে সে কি ভুল করে ফেলেছে। সে অ্যাকচুয়ালি অপর্ণার কাছে ধরা দিয়ে ফেলেছে। কিন্তু এরপরে অর্ক অপর্ণার ওপর খুব চিৎকার করে এবং বলে যে সে কেন এই নামটা লিখেছে। এতে অপর্ণা এই কথাটা পুরোপুরি ডিনাই করে যায় যে সে এই ফর্মটা ফিল আপই করেনি এবং সে জানে না যে এই কাজটা কে করেছে। কিন্তু অপর্ণা তখন অর্ককে এটাও জিজ্ঞেস করে যে তুমি কেন উঠে দাঁড়ালে সুপ্রতিম চ্যাটার্জির নাম শুনে। অর্ক আমতা আমতা করে এবং আবারও অপর্ণার ওপরই দোষ চাপিয়ে সেখান থেকে চলে যায়। এখানেই অপর্ণা বুঝতে পেরে যায় যে সে একদম ঠিক করেছে এবং এই আসলে সুপ্রতিম চ্যাটার্জি। হঠাৎ করে অর্ক এসে অপর্ণাকে ধমক দেয় এবং বাড়ি যেতে বলে এবং দিলীপকে হসপিটালে আসতে বলে, কারণ মল্লিকা না হলে একা হয়ে পড়বে। অপর্ণার ওখান থেকে চলে যাওয়ার পর দিলীপ বুঝতে পারে যে সে নিশ্চয়ই কিছু ভুল করেছে, তাই অপর্ণার সন্দেহ হয়েছে। হসপিটাল থেকে বেরোনোর পর অপর্ণা যখন বাড়ি ফিরছিল সে দেখে কেউ একটা তাকে ফলো করছিল এবং সেটা দেখে অপর্ণা তার পিছু নেয়। পিছু করতে করতে সে একটা লঞ্চ ঘাটে পৌঁছায়। ছেলেটি লঞ্চে উঠে পড়ে এবং অপর্ণা তার পিছু পিছু যখন লঞ্চে ওঠে তখন সে ছেলেটিকে খুঁজে পায় না। একটা লোক তাকে বলে যে সেই ছেলেটি তাকে নাকি একটা চিরকুট দিতে বলেছে এবং চিরকুটটা সে যখন হাতে নিয়ে দেখে সে দেখে যে ছেলেটি পাড়ে রয়ে গেছে এবং অপর্ণার লঞ্চটা ছেড়ে দিয়েছে, তাই অপর্ণা আর নামতে পারে না। চিরকুটটাতে আসলে একটা ঠিকানা লেখা ছিল, সেই ঠিকানাটা একটা সাপুড়ের। অপর্ণা তারপরে সাপুড়ের কাছে পৌঁছায় এবং জিজ্ঞেস করে যে এই কিছুদিনের মধ্যে তার কাছ থেকে কি কেউ সাপ নিয়ে গেছিল? যেটা শুনে সাপুড়েটা কিছু বলতে চায় না, কিন্তু অপর্ণা যখন টাকা অফার করে সে মুখ খুলে দেয় এবং অপর্ণার দেখার ছবি থেকে দিলীপকে আইডেন্টিফাই করে এবং বলে যে এই বাবুই নিয়ে গেছে, সে নাকি খুব ভালো ছিল। হাজার টাকার বিনিময়ে তার ছেলের জন্মদিনে সাপ দেখানোর জন্য সে সেই সাপটাকে নিয়ে গেছিল এবং অপর্ণার কাছে এরপর সমস্ত কিছুটা ক্লিয়ার হয়ে যায়। তারপর অপর্ণা সিধা বাড়ি যায়, না হলে তাকে সবাই বকাবকি করত। বাড়ি ঢুকতেই দিলীপ তাকে বলে যে তার কেন এত দেরি হলো। অপর্ণা বলে যে সে অটো পাচ্ছিল না, তাই তার দেরি হলো। তারপর দিলীপ ওখান থেকে চলে যায় এবং হসপিটালে গিয়ে তারা তার শাশুড়ি মায়ের সাথে কথা বলে এবং বলে যে কিছু একদিনের মধ্যেই করে ফেলতে হবে, না হলে এই মেয়ে কিছু হতে দেবে না। এবং সে নিশ্চয়ই কিছু আঁচ পেয়েছে, কারণ সে সেই ফর্মটাতে সুপ্রতিম চ্যাটার্জি লিখেছে। এটা শুনে অর্কর মা বলে যে হ্যাঁ, দু তিন দিনের মধ্যেই গুরুদেবের সাথে কথা বলে কিছু একটা করতে হবে, না হলে ভীষণ অসুবিধা হয়ে যাবে। ওদিকে অপর্ণা বাড়ি ফিরে সোজা যায় তার দিদির ঘরে এবং তার ওষুধের বাক্সটা বার করে তার প্রেসক্রিপশনের সাথে মেলায় এবং সে মল্লিকাকে বলে যে এই প্রেসক্রিপশনে লেখা একটা ওষুধও তোমার এখানে নেই, এগুলো সবই খুব হাই ডোজের ঘুমের ওষুধ। এটা শুনে মল্লিকা বলে যে সে জানে এবং তখন সে অপর্ণাকে সমস্ত কিছুটা খুলে বলে যে কিভাবে সেই বিয়ে বাড়ির দিন রাতে দিলীপই তার বোনকে ঘনিষ্ঠ হতে দেখে এবং সবাইকে খবর দেয়। বাড়ি ফিরে এসে কিভাবে সেই ঝামেলা হয় এবং এই ঝামেলার মধ্যে এবং রাগের চোটে তারা ওই চন্দন তিওয়ারি বলে ছেলেটাকে মেরে ফেলে, মেরে তারা নাকি তাকে পুঁতে দেয় ওই চ্যাটার্জি বাড়িরই পেছন দিকে, যেখানেই দাঁড়িয়ে মল্লিকা সেই গল্পটা বলছিল। সে আরো বলে যে এই তান্ত্রিকের খোঁজও নাকি দিলীপই তাদেরকে দিয়েছে, পুতুলের কোনো অভিশাপ তাদের উপর না লাগে। এখানে সেই তান্ত্রিকটা তাদেরকে ভয় দেখিয়ে বলে যে যদি তারা তিনটে মেয়ের বলি না দেয় তাহলে তাদের পরিবার শেষ হয়ে যাবে, অর্ক নাকি অ্যাক্সিডেন্টে মারা যাবে এবং তার স্বামী নাকি মুখে রক্ত উঠে মারা যাবে। এটা শুনে ঝর্ণা অর্থাৎ অপর্ণার শাশুড়ি মা খুব ভয় পেয়ে যায় এবং তারা রাজি হয়ে যায় তিনটে মেয়ের বলি দিতে এবং এইভাবেই তারা অঞ্জনা আর অর্পিতার বলি দিয়েছে। এবার নাকি অপর্ণার পালা। এটা শুনে অপর্ণা খুব ভয় পেয়ে যায়, কিন্তু সে চুপ করে বসে না থেকে ঘরে ঢুকে সমস্ত কিছু খোঁজ করে কিছু আধার কার্ড বের করে এবং কিছু ভোটার কার্ড, যেগুলো নাকি সব ফেক, যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সেই সুপ্রতিমের এবং সৌরিশের, সেগুলো নিয়ে অপর্ণা পুলিশ স্টেশনে যেতে যাবে, ঠিক তখনই দিলীপ আর অর্ক বাড়ি চলে আসে আর অপর্ণাকে জোর জবরদস্তি একটা ঘরে বন্ধ করে রেখে দেয়। কিছুদিন পর অপর্ণার বাবা মা অপর্ণার সাথে দেখা করতে তার শ্বশুর বাড়ি আসে কারণ সে বিগত কয়েকদিন ধরে ফোন ধরছিল না এবং তার কোনো খবরও পায়নি। শুধু একটা টেক্সট মেসেজ পেয়েছে যে তারা নাকি কাশ্মীর বেরিয়ে যাচ্ছে। এটা শুনে তাদের খুবই অবাক লেগেছিল, তাই তারা সশরীরে মেয়ের সাথে দেখা করতে এসছে। কিন্তু অর্কর বাবা তাদেরকে ঘরে ঢুকতে দেয় না এবং বলে যে তাদের ওখানে হয়তো সিগন্যাল নেই, তাই তারা কন্ট্যাক্ট করতে পারছে না। তাদের সাথেও নাকি অর্কর কোনো কথা হয়নি এবং যেহেতু অর্কর মায়ের শরীর খারাপ তাই তারা তাকে আর ভেতরে ডাকলো না। এটা শুনে অপর্ণার বাবা মা সেখান থেকে চলে যায়। আর আমরা এরপর দেখি যে অ্যাকচুয়ালি অপর্ণাকে তখনও ঘরেই বেঁধে রাখা আছে এবং এরপর দিলীপ যায় অপর্ণার সাথে কথা বলতে। দিলীপ অপর্ণাকে সমস্ত ঘটনাটা আবার বলে এবং বলে যে কিভাবে তারা ছেলেটাকে খুন করেছে, খুন করে তাদের বাড়ির পেছনে পুঁতে দিয়েছিল এবং সে এটাও বলে যে সে নাকি পুতুলকে খুবই ভালোবাসতো আর সে পুতুলকে অন্য কারোর হতে দেখতে পারছিল না। সে পুতুলকে বোঝাতে যায়, কিন্তু পুতুল তার কথা না শুনে গঙ্গায় ঝাঁপ দিয়ে দেয়। এরপরে আমরা দেখি যে বাইরে পুজোর ব্যবস্থা হচ্ছে এবং সেই তান্ত্রিক কিছু মন্ত্র পড়ছে এবং সে অর্ককে বলে যে সে যেন বলিটা নিয়ে আসে। এবং এটা শুনে অর্ক ঘরে যখন অপর্ণাকে আনতে যায় তখন সে দেখে যে দিলীপ মাথা ফেটে পড়ে আছে আর হাতে একটা ডান্ডা নিয়ে তার দিদি বসে আছে। সেই তার জামাইবাবুকে অজ্ঞান করে দিয়েছে এবং এটা বলে যে সে নাকি অপর্ণাকে যেতে দিয়েছে। আমরা এদিকে দেখি অপর্ণা রাস্তায় ছুটতে থাকে, সেরকম সময় বৃষ্টিও হচ্ছিল। একটা গাড়ির ধাক্কায় অপর্ণা পড়ে যায় এবং পেছন থেকে আমরা তখন দেখি পুতুল আসে এবং সাথে থাকে চন্দন তিওয়ারি, এসে তাকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু এখানেই সিরিজ শেষ হয়ে যায়, সিজন ওয়ানের মতন এখানেই শেষ। কিন্তু তোমাদের কি মনে হয় এরপরেও গল্প আছে? সিজন টু কি আসতে চলেছে? জানতে হলে দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করো যাতে পরের ভিডিওটা মিস না হয়ে যায়। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর গল্পটা কেমন লাগে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। Thank you for watching.